আসসালামু আলাইকুম, আমি আবারও আরেকটা বিদেশি গরুর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা দেখতেই পারতেছেন যে গরুটি আমার ক্যামেরা দেখে আমার দিকে আসতেছে এবং বলতেছে, আয় তোরে আমি ভিডিও করাইতেছি আয়। কথা হচ্ছে তা না, দেখেন মুক্ত পদ্ধতিতে গরুকে, বিদেশি গরুকে বাইরের ঘাস খাওয়ানো হচ্ছে। তো আমরা চাইলে সব কিছুই করতে পারি। আমরা বিদেশি গরুকে কত ধরনের ফ্যান, কত রকমের খাবার দিয়ে থাকি, কিন্তু দেখেন এই ভিডিওতে এটাই বোঝাচ্ছে যে মুক্ত পদ্ধতিতেও বিদেশি গরু লালন পালন করা যায়। গরুটার পার্সেন্ট কিন্তু অনেক ভালো, সেক্ষেত্রেও তার কোনো সমস্যা হয় না। অর্থাৎ আমি বোঝাইতে চাচ্ছি যে মুক্ত পদ্ধতিতে সে অনেক ভালোই আছে ধরতে গেলে, সে বাইরে পরিবেশে সাথে মিশে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।